বাংলাদেশের এমন কিছু নারী আছে যারা শুধুমাত্র ব্যক্তিগত জীবন নয়, বরং তাদের ঘৃণ্য কার্যকলাপের মাধ্যমে সামাজিক ও নৈতিক মূল্যবোধের অবক্ষয় ঘটিয়েছেন। যৌন ব্যবসার সাথে জড়িত থাকা, নীল ভিডিও তৈরি করা, নির্মম হত্যাকাণ্ড, প্রতারণা, ব্ল্যাকমেইলিং এবং অবৈধ প্রভাব বিস্তারের মতো গুরুতর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। প্রত্যেকের ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে তাদের অপরাধের জাল বিস্তার হয়েছে। আমাদের এই ভিডিওতে তাদের নানান কুকীর্তি নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তানিয়া আক্তার বৃষ্টি। বাংলাদেশের সবচেয়ে চরিত্রহীন নারীর তালিকায় এই সময়ে সবার ওপরে আছে তানিয়া আক্তার বৃষ্টি। তার স্বামী আজিম, দুজনের বয়সই ২৮। আজিমের জন্ম চট্টগ্রামে আর বৃষ্টির মানিকগঞ্জে। প্রাথমিকের গণ্ডি পার হতে পারেনি দুজন। সংসারে অভাব অনটন ছিল প্রবল। অর্থের অভাব মেটাতে গিয়ে তারা নিজেরাই নীল ভিডিও তৈরি শুরু করে। পরে নীল সিনেমার সাইটে আফ করে দেয়। ব্যাপক সাড়া পাওয়ায় তাদের আগ্রহ বাড়তে থাকে। একসময় তারা ব্যবসার উদ্দেশ্যে ভিডিও তৈরি করে। ঘরে বসে ভিডিও তৈরি করে দেশ ছাপিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তাদের ভিডিও চাহিদা বাড়তে থাকে। ২০২৪ সালের মে মাসে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশ হয়। পরবর্তী এক বছরে তাদের প্রকাশিত মোট ১১২টি ভিডিও ২ কোটি ৬৭ লাখের বেশিবার দেখা হয়েছে। বিনিময়ে তাদের অর্থের চাহিদাও মিটত, আবার এই অঙ্গনে তাদের জনপ্রিয়তাও বাড়তে থাকে। ভিডিও তৈরি করে তারা এখন বিলাসবহুল জীবনযাপন করছে। একসময় তারকাদের আন্তর্জাতিক পারফর্মার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানীয়দের মধ্যে রয়েছে তাদের অবস্থান। আর ২০২৫ সালের অক্টোবর পর্যন্ত বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে তাদের অবস্থান অষ্টম। এই দম্পতি শুধু নিজেরাই পর্ণ তৈরি করত না, তাদের বিরুদ্ধে আরও মানুষদের অন্ধকার এ জগতে সম্পৃক্ত করার মতো বেআইনি কর্মকাণ্ডের অভিযোগও রয়েছে। তবে শেষ রক্ষা হয়নি। সম্প্রতি গণমাধ্যমে তাদেরকে নিয়ে রিপোর্ট প্রকাশের পর আলোচনায় আসেন তারা। বিষয়টি সামাজিক ও নৈতিকভাবে উদ্বেগজনক এবং একই সঙ্গে বেআইনি হওয়ায় সিআইডির এলআইসি এবং সাইবার পুলিশ সেন্টার ইউনিট দ্রুততার সঙ্গে এ যুগলকে বান্দরবন থেকে গ্রেফতার করে। এ সময় তাদের কাছ থেকে mobile, SIM card, camera, tripod সহ ভিডিও তৈরির বিভিন্ন সরঞ্জামাদি আলামত হিসাবে জব্দ করা হয়। বর্ষা শাবনাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইন হত্যার ঘটনা নেট দুনিয়ায় নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ঘটনাটি শুধু একজন মেধাবী ছাত্রের অকাল মৃত্যু নয়, বরং প্রেমের জটিলতা, প্ররোচনা এবং অপরাধীর মানসিকতা নিয়ে সামাজিক ও নৈতিক প্রশ্ন তুলে ধরেছে। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বর্ষাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যম এসব কথা বলেন। রফিকুল ইসলাম জানান, অভিযুক্ত ছাত্রী বর্ষা শবনমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী বর্ষার মধ্যে কোনো অনুশোচনা বা হতাশার ছাপ দেখা যায়নি। জিজ্ঞাসাবাদের সময় তিনি চিন্তামুক্ত ছিলেন এবং তার চেহারায় কান্নার ছাপও স্পষ্ট ছিল না। তিনি আরও বলেন, আমরা দেখেছি বর্ষার মধ্যে কোনো নার্ভাসনেস বা অনুশোচনা নেই। এটি সামাজিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন তোলে। একজন মেধাবী ছাত্রের জীবন প্রেমের জটিলতার কারণে শেষ হয়েছে। মূলত হত্যাকাণ্ডটি প্রেমের সম্পর্কের জটিলতা এবং আবেগ প্রবণতার কারণে সংঘটিত হয়েছে।
পুলিশ জানিয়েছে, বর্ষা এবং তার সাবেক প্রেমিক মাহির রহমান ছোটবেলা থেকেই একসঙ্গে বেড়ে ওঠেন। দুইজনের মধ্যে ৯ বছরের দীর্ঘ প্রেমের সম্পর্ক ছিল। বর্ষা ঢাকা মহানগর মহিলা কলেজে পড়তেন এবং মাহির বোরহান উদ্দিন কলেজে প্রথম বর্ষে ছিলেন। দীর্ঘদিনের সম্পর্কের মধ্যেও তাদের মধ্যে টানাপোড়েন চলছিল। কিছুদিন আগে তাদের সম্পর্ক ভেঙে যায়। এ সম্পর্কের প্রেক্ষিতে মাহির রহমান ক্ষিপ্ত হয়ে জোবায়েদকে হত্যা করেন। পুলিশের তথ্য অনুযায়ী বর্ষা নিজের সাবেক প্রেমিককে জানান যে তিনি জোবায়েদকে পছন্দ করেন, কিন্তু জোবায়েদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। তবুও প্রেমিকের আগে হত্যাকাণ্ড সংঘটিত হয়। নেট দুনিয়ায় এই হত্যাকাণ্ড নিয়ে ব্যাপক আলোচনার ঝড় দেখা দিয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন মেধাবী ছাত্রের জীবন প্রেমের জটিলতার কারণে শেষ হলো এবং অপরাধীর মধ্যে কোনো অনুশোচনা দেখা যায়নি। সামাজিক ও নৈতিক দিক থেকে এটি গুরুত্বপূর্ণ বিতর্ক উত্থাপন করেছে। আয়েশা সিদ্দিকা মিন্নি। বাংলাদেশের কুখ্যাত নারী অপরাধীদের মধ্যে শীর্ষস্থানে থাকবে আয়েশা সিদ্দিকা মিন্নি। তার কারণেই ২০১৯ সালে ২৬ জন বরগুনা সরকারি কলেজের সামনে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় স্বামী শাহনাজ রিফাত চৌধুরীকে, যার পেছনে ছিলেন মিন্নির প্রেমিক নয়নবর্ণ ও তার সহযোগীরা। প্রথমে স্বামীকে বাঁচানোর ভান করলেও পরে জানা যায় হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন মিন্নি নিজেই। আদালতে তিনি দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। যদিও মিন্নির পরিবার তাকে ষড়যন্ত্রের শিকার বলে দাবি করছে। নিহত রিফাতের বাবা দুলাল শরীফ আদালতের রায়ে সন্তোষ প্রকাশ করেছেন। বর্তমানে ফাঁসির আসামি মিন্নি কারাগারে শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং নানা অসুখে ভুগছেন। শামীমা নূর পাপিয়া। বাংলাদেশের কুখ্যাত নারী অপরাধীদের মধ্যে শামীমা নূর পাপিয়া অন্যতম। অভিজাত এলাকায় জমজমাট নারী ব্যবসাসহ বিভিন্ন ভয়ঙ্কর অপরাধমূলক কর্মকাণ্ডে তিনি জড়িত ছিলেন। রাজধানীর একটি পাঁচতারা হোটেলে বিশাল অঙ্কের বিল পরিশোধ করতে গিয়ে তিনি গোয়েন্দাদের নজরে পড়েন এবং এরপর একের পর এক তার সব অপকর্মের কাহিনী বেরিয়ে আসতে থাকে। পাপিয়া নরসিংদী জেলা যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক ছিলেন। তার স্বামী মফিজুর রহমান চৌধুরী সুমন, যিনি একসময় নরসিংদীর প্রয়াত পৌর মেয়র লোকমানের বডিগার্ড ছিলেন। তিনি সন্ত্রাসী কর্মকাণ্ড ও অস্ত্র ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। পাপিয়া ইন্টারনেট ব্যবহার করে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকা থেকে শিক্ষিত সুন্দরী তরুণীদের সংগ্রহ করে খদ্দেরের কাছে পাঠাতেন। ২০০৯ সালে প্রেমের সম্পর্কের পর পাপিয়া চৌধুরীকে বিয়ে করেন সুমন। এরপর পাপিয়া রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং ২০১৮ সালে নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক হন। বর্তমানে পাপিয়া ও তার স্বামী আটক হলেও জেলখানায় বসেই তারা বাহিরের জগতে নিজেদের অপরাধ সাম্রাজ্য চালিয়ে যাচ্ছেন। নিপুণ আক্তার। শেখ সেলিমের রক্ষিতা খ্যাত নায়িকা নিপুণ আক্তার বাংলাদেশের আরেক অন্যতম কুখ্যাত অপরাধী। ক্যারিয়ারে বড় কোনো ব্যবসা বা সফল ছবি না থাকলেও নায়িকা নিপুণ কাটিয়েছেন রাজকীয় জীবন। অভিযোগ আছে, শেখ ফজলুল করিম সেলিমের ছত্রছায়াতেই তিনি হয়ে ওঠেন অপ্রতিরোধ্য।
চলচ্চিত্র পাড়ায় বিষয়টি ছিল ওপেন সিক্রেট এবং সহকর্মীদের আড্ডায়ও চলত তার গল্প। কিন্তু প্রভাবশালী ছাতা মাথায় থাকায় কেউই মুখ খোলার সাহস পাননি। এ সুযোগে নিপুণের দৌড় শুরু হয় চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন থেকে সরকারি দফতর, এমনকি আইন মন্ত্রণালয় পর্যন্ত। ২০১৬ সালের জানুয়ারিতে বনানীর অভিজাত এলাকায় তিনি টিউলিপ নেইলস অ্যান্ড স্পা চালু করেন। গুঞ্জন আছে স্পাটি তাকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। স্পা সেন্টারের আড়ালে নারী ব্যবসা ও মাদক কারবারের অভিযোগ রয়েছে। ২০২২ সালের চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে হেরে গিয়েও শেখ সেলিমের প্রভাব খাটিয়ে সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেন নিপুণ। তবে শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে হঠাৎ করে নিখোঁজ হয়ে যান। ফারিয়া মাহবুব পিয়াসা। মডেল ফারিয়া মাহবুব পিয়াসা বাংলাদেশের আলোচিত নারী অপরাধীদের মধ্যে অন্যতম। আলো ঝলমলে জীবনযাপনের আড়ালে তিনি গড়ে তুলেছিলেন অন্ধকার জগতের সাম্রাজ্য। রাজধানীর বারিধারার বিলাসবহুল বাসায় অভিযান চালিয়ে গোয়েন্দা পুলিশ বিপুল পরিমাণ মদ, নেশা জাতীয় দ্রব্য ও সীসা উদ্ধার করলে ফাঁস হয় তার আসল চেহারা। তদন্তে জানা যায়, পিয়াসা ও তার সহযোগী মরিয়ম আক্তার মৌ একটি সংঘবদ্ধ ব্ল্যাকমেইল চক্রের সদস্য ছিলেন। পার্টি নামে উচ্চবিত্ত পরিবারের তরুণদের বাসায় ডেকে এনে নেশা খাইয়ে আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করতেন তারা, যা পরে ব্ল্যাকমেইলে ব্যবহার হতো। এর আগে ২০১৭ সালে উচ্ছৃঙ্খল জীবনযাপন করায় দেশের প্রথম সারির জুয়েলারি প্রতিষ্ঠান আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের ছেলে সাফায়াত হোসেন তাকে তালাক দেন। এই নিয়ে সামাজিক মহলে আলোচিত হন তিনি। ২০১৯ সালে দিলদার আহমেদ সেলিম তার সাবেক পুত্রবধূর বিরুদ্ধে মামলা করেছিলেন। গুলশানে তরুণী মুনিয়ার মৃত্যুর ঘটনাতেও এজাহারে উঠে আসে পিয়াসার নাম। বর্তমানে তিনি কারাগারে দিন কাটাচ্ছেন। এর বাহিরে বেশ কয়েকজন নায়িকাও এ তালিকায় থাকতে পারেন। তাদের মধ্যে পরিমণি নাম্বার 1, যে কয়টা বিয়ে করেছে তার কোনো হিসাবও নেই। এছাড়া হেলেনা জাহাঙ্গীর, রোমানা স্বর্ণাও পিছিয়ে নেই। আর তানিয়া আক্তার বৃষ্টির মতো যারা অর্থের লোভে নীল ভিডিও নির্মাণ ও বিতরণের মতো ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছেন, কিংবা বর্ষা শাবনাম ও আয়েশা সিদ্দিকা মিন্নির মতো যারা ব্যক্তিগত সম্পর্কের জেরে হত্যাকাণ্ডের কারণ হয়েছেন, তাদের সবার ঘটনায় সমাজের নৈতিক ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। এছাড়া শামীমা নূর পাপিয়া, নিপুণ আক্তার এবং ফারিয়া মাহবুব পিয়াসায়ের মতো ব্যক্তিরা তাদের প্রভাব ও পদের অপব্যবহার করে নারী ব্যবসা, প্রতারণা, অবৈধ প্রভাব বিস্তার এবং ব্ল্যাকমেইলিংয়ের মতো গুরুতর অপরাধ সংঘটিত করেছেন। এই ঘটনাগুলো কেবল আইনি দৃষ্টিকোণ থেকেই নয়, বরং সামাজিক ও নৈতিক দৃষ্টিকোণ থেকেও গভীর উদ্বেগের জন্ম দেয়। তাই এদের কী ধরনের সাজা দেওয়া উচিত কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।